চ্যানেল টোয়েন্টি ফোরের সার্চ লাইটের সামারিটা বলি। তো ওখানে রিপোর্টে বলা হয়েছে, সর্বশেষ যে বিসিএস পরীক্ষাটা হয়েছিল ছেচল্লিশতম বিসিএস, ছেচল্লিশতম বিসিএসের প্রশ্ন ফাঁস হয়েছিল। প্রতি বুথে একশো জন শিক্ষার্থী প্রিলির আগের রাতে সব সেটের প্রশ্ন পেয়েছে। এরকম বুথ ঠিক কয়টা আছে তার হিসেব দিতে পারেনি সার্চ লাইট। প্রিলির প্রশ্ন এক থেকে দুই লক্ষ টাকায় কেনা হয়েছে। শুধু বিসিএসই নয়, প্রায় ত্রিশটি নবম থেকে দশতম গ্রেডের পরীক্ষার প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া গিয়েছে। রিটেনের প্রশ্ন পাওয়া যেত পরীক্ষার আগের রাতে। এই হচ্ছে আমাদের পিএসসির অবস্থা। দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রমের পুরস্কার পেল ছাত্র সমাজ, আমাদের আস্থা ও ভালোবাসার পিএসসি। কিছু বড় বড় ব্যক্তি, তাদের নাম আমি না বললাম, তারা খুব উঁচু কণ্ঠে বলেছিল যে পিএসসি একেবারে স্বাধীন, তারা সরকার কিংবা বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীদের সুপারিশ পর্যন্ত গ্রহণ করতে তারা বাধ্য না। কোনো নেতা বা বড় কোনো ব্যক্তি, ক্ষমতাসীন ব্যক্তির কোনো কথা তারা কোনো পাত্তা দেয় না। তারা তারা তাদের মতো করে চলে, তারা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত। তো ওই ব্যক্তিদেরকে এখন আমার এই চ্যানেল টোয়েন্টি ফোরের সার্চ লাইটের যে রিপোর্টটা, এই রিপোর্টটা দেখাতে ইচ্ছে করছে।